হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা স্নান ধান করে নিয়ে আগেই চলে এসেছিলাম আমাদের হচ্ছে যে কাজের ঘরটা আছে, মানে তোমাদের দাদাভাই যেখানে কাজ করে সেই ঘরে একটু ঠাকুরকে ধূপ দিতে। তো মাঝে মাঝে আমিও দিই, মাঝে মাঝে তোমাদের দাদাভাইও দেয়। তো এই যে এদিকে ধূপটা আগে দেখিয়ে দিলাম, দিয়ে এবারে অন্যান্য কাজগুলো শুরু করব। তো এই যে কাজের ঘরটাও তোমাদের দেখিয়ে দিলাম, আর এই টুকিটাকি দু একটা ঠাকুরের ছবি লাগানো আছে। তারপর টিফিন টিফিন সেরে নিয়ে বেরিয়েছিলাম বাজারে। তো দেখো আমাদের ঘরের ভিতরে এই একদিনের বৃষ্টিতেই এতটা জল জমে গেছে, নিচে যে ঘরগুলো আছে সেই ঘরগুলোতেই। তো এই জায়গাটায় আরও জল ছিল, জলগুলো নেমে গেছে, পরিষ্কার করে ফেলেছি। আর এইখান দিয়ে একটা ফুটো করে দেয়া হয়েছে, এই বারান্দার জলটা এখানে যাতে বেরিয়ে আসে। তারপর এখানেও জল ছিল, এগুলো অল্প অল্প করে নেমে গেছে। তো রাস্তায় কিন্তু বেশ জল আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো কতটা জল আছে আর না আছে। এখানে একটু বৃষ্টি হলেই চারিদিকে জল জমে যায়। এই যে দেখো এদিকে এতটা জল, আর পিছন দিকে আরও বেশিই জল জমে। তো যাই হোক, চলে যাই বাজারে, তো পরে দেখা হচ্ছে আবার। ও তারপর এই যে বাজার থেকে চলে এসেছি। বাজারে সেরম কিছু নেইনি, কই মাছ কিনেছিলাম, ব্যাস এই অবধি। তো ফিরে মা ফোন করেছিল, মানে আমার মা, যে বোন আসবে দিদা দাদুকে আনতে। তো সেই জন্য গাছের এই কলা হয়েছিল, কাঁঠাল হয়েছিল, এঁচোড় হয়েছিল, আর হিংচে শাক, আর ছেলের জন্য কিছু ফল আর কচু শাক তো মা পাঠিয়ে দিয়েছিল। তো সেগুলোই তোমাদেরকে দেখালাম। তো এই যে ছেলে বদমাইশি করছে।
কাঁদছে, কি হয়েছে বলো, কি হয়েছে? ওর এখন কাঁঠাল খেতে ইচ্ছা করছে, ওই জন্য ও কাঁদছে। ওকে এখন ভাত খাওয়াবো, তবু ও ভাত খাবে না, ও কাঁঠাল খাবে। তো চলো ওকে ভাত খাইয়ে নি, তারপরে কথা হচ্ছে।
তো আজকে এই যে ধোকার ডালনা, এদিকে কই মাছের ঝোল, আর হচ্ছে কালকের একটু চিকেন ছিল, আর এই যে ভাত, ব্যাস এই আজকে মা রান্না করেছিল। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, তারপর ওর বাবা আসতে এই যে কাঁঠাল খাওয়া হচ্ছে, সবাই মিলে একটু কাঁঠালটা খেয়ে নিলাম, কারণ যদি নষ্ট হয়ে যায়।
তারপর খাওয়া দাওয়া সেরে এক ঘুম দিয়ে নিয়েছি। তারপরে ওয়েদারটা দেখলাম আকাশটা পুরো কালো হয়ে এসছে, হাওয়া দিচ্ছে, তাই একটু ছাদে গেলাম। ছাদে যাওয়ার সাথে সাথেই হাওয়া দিতে শুরু করলো আরও জোরে, বিদ্যুৎ চমকাচ্ছিল। তারপরে একটুখানি এ হতে দেখলাম ছেলেকে নিয়ে এসছে ওর বাবা, মাও ছিল, সবাই মিলে এই যে একটু বসেছিলাম।
এখান থেকে কিছু করতে হবে না, যাও চলে যাও।
তো তারপর ছাদ থেকে চলে এসে সন্ধ্যাবেলা এই যে দুধ জাল দিয়ে নিলাম, তার সাথে চাটাও বসিয়ে নিলাম। আর এদিকে মা ওই যে কচুর শাক পাঠিয়েছিল সেগুলোই মা কেটে রাখছিল পরের দিনে রান্নার জন্য। তারপরে এই যে আর কি চাটা খেয়ে নিলাম। চা খেয়ে আমি ছেলেকে পড়তে বসিয়েছিলাম, সেই তারপরে উঠে দেখলাম মা একটু ওই হিংচের বড়া ভাজছে। আর এদিকে একটু আলু সিদ্ধ রেখেছিলাম, তো সেটা দিয়ে একটু চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে নিলাম। তো সন্ধ্যেবেলা টিফিনে খাওয়া হবে। আর এই মা এই যে বড়াগুলো ভেজেই নিয়েছে, আর একটা দুটো আছে যে ভেজে নিচ্ছে, তারপরে আমরা টিফিনটা করব। তো এই যে ভাজা হয়ে গেছে, একটু পুড়ে পুড়ে গেছে। তারপর তোমাদের দাদাভাইকে মুড়ি দিয়ে এলাম। আর তারপরে আমি, মা আর এই বাবু তিনজনে মিলে বসে বসে টিফিন খাচ্ছিলাম আর গল্প করছিলাম মা আর আমি। আমার ছেলে এই প্রথম হিংচে পাতার বড়া খেলো। প্রথমে বলল ভালো হয়েছে, তারপর বলছে এটা কেমন বড়া, ভালো লাগছে না খেতে। তো এই যে মা শাকগুলো কেটে কুটে রেখেছে, এগুলো আমাদের ওদিকে কচুর ডাঁটা বলা হয়। তো তারপর রাতের খাবারের জন্য আবার তোড়জোড় শুরু। এই যে রুটিটা করে নিলাম। মা বাবুকে নিয়ে বসে আছে, কারণ ও এলে রান্নাঘরে খুব বদমাইশি করে, তো ওকে আটকে রাখা হয়েছে। মা আর ও ঘরের ভিতরে রয়েছে, আমি বাইরে দিয়ে ছিটকিনি দিয়ে এই যে রুটি করতে চলে এসেছি। তো আজকে রুটির সাথে বানাবো একটু সিমুই। এই যে দুধটা বসিয়ে দিয়েছি, আর এদিকে সিমুইটা একটু ভেজে নিলাম। আর এই যে এদিকে দুধটা ফুটেছে, কাজু বাদাম মানে সরি কাজু দিইনি, শুধু কিশমিশ দিয়েছিলাম, আর পরে একটু আমন্ড কুচিয়ে দিয়েছি। তো এই যে সিমুইটা হচ্ছে। আর একটা সিমুইও করেছি, শুকনো সিমুই যেটা, তো সেটা আমি ভালো করে পারি না বলে ভিডিওটা নিইনি। তো এই যে রুটি, শুকনো সিমুই আর এমনি সিমুই, দুধের সিমুই। তো চলো ডিনারটা করে নিই। আজ এই পর্যন্তই, টাটা।